আপনার সুপুত্র হতে পারে, কন্যা হতে পারে, ভাই হতে পারে, ভাতিজি হতে পারে। যে আপনার রিকোয়ারমেন্ট, আপনার চাহিদা, আপনি কেমন মেয়ে বা ছেলে চাচ্ছেন সেই অনুযায়ী আপনার নিজস্ব বায়োডাটা, ছবি দিয়ে বিসিএস ক্যাডারের ছেলে আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, বুয়েট আছে, কুয়েট আছে, আরো সিটিজেনও আছে। এগুলো আমরা ফার্স্ট ক্যাটাগরির মধ্যে ধরে থাকি। এই পাত্র পাত্রীর লিস্ট আমাদের যেখানে আছে সেই ফাইল বা বায়োডাটাটা আপনারা আমাকে প্রোভাইড করবো সেখান থেকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চিরসঙ্গী ম্যাট্রিমনিতে আপনাদেরকে স্বাগত। আমি রিলেশন ম্যানেজার দীপা বলছিলাম। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যদি কোনো বিবাহযোগ্য পাত্র-পাত্রী, যেমন আপনার সুপুত্র হতে পারে, কন্যা হতে পারে, ভাই হতে পারে, ভাতিজি হতে পারে, বা আবার আপনার সুসম্পর্কিত যে কেউ হতে পারে বিবাহযোগ্য, তাদের নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। এখন আমরা আছি চিরসঙ্গী ম্যাট্রিমনি। তো চিরসঙ্গী ম্যাট্রিমনি অফলাইন অনলাইন দুইটাই কাজ করে থাকে। আপনি অনলাইনের মাধ্যমে কিভাবে কাজ করবেন, আমাদের একটা চিরসঙ্গী ম্যাট্রিমনি অ্যাপস আছে, এই অ্যাপসটা আপনি ডাউনলোড করতে পারেন। সেখানে আপনার প্রোফাইল ক্রিয়েট করে আপনি ম্যাচ ম্যাচিংটা করে নিতে পারেন। আবার অনেকে আছে অফলাইনের মাধ্যমে করতে চায় সরাসরি, সেজন্য আমরা আছি সরাসরি আপনি অফিস ভিজিট করতে পারেন। অফিসে এসে আপনার রিকোয়ারমেন্ট, আপনার চাহিদা, আপনি কেমন মেয়ে বা ছেলে চাচ্ছেন সেই অনুযায়ী আপনার নিজস্ব বায়োডাটা, ছবি দিয়ে আপনার প্রোফাইল ক্রিয়েট করব। এটা ফাইল ক্রিয়েট হবে। এই ফাইলের মাধ্যমে আপনাকে আপনার চাহিদার মতো যেসব পাত্র বা পাত্রী বা যা ছেলে বা মেয়ের আপনি রিকোয়ারমেন্ট ছিল সেই অনুযায়ী আমরা বায়োডাটা এবং ছবি পাঠাবো। সেখান থেকে আপনি চুজ করে আপনাকে আমাদেরকে জানাবেন, সেখান থেকে আমরা কি করব, মিটিং এর ব্যবস্থা করব। সেখানের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারবেন। যদি দুই পক্ষ থেকে আপনাদের কমিটমেন্ট ঠিক থাকে, সবকিছু ওকে থাকে, তাহলে আল্লাহর হুকুম হলে আমরা একটা বিবাহ সম্পন্ন কাজ করতে পারবো।
আচ্ছা আপু, আপনাদের এখানে কি কি ধরনের ছেলে মেয়ে পাওয়া যায়?
এখানে সব ক্যাটাগরি, আমরা সব ক্যাটাগরির ছেলে মেয়ে নিয়ে কাজ করছি। মনে করো first category, second category, third category, এমনকি জেনারেল পর্যন্ত। এখানে বিসিএস ক্যাডারের ছেলে আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, বুয়েট আছে, কুয়েট আছে, আরো বিদেশি সিটিজেনও আছে। এগুলো আমরা ফার্স্ট ক্যাটাগরির মধ্যে ধরে থাকি। সেকেন্ড ক্যাটাগরির মধ্যে হচ্ছে আহ মনে করে যে সরকারি জব করে, আবার অনেকে আছে বেসরকারিতে জব করলেও ভালো স্যালারি, ভালো পোস্ট এবং স্যালারি পেয়ে থাকে, সেই পোস্টটাকে আমরা সেকেন্ড ক্যাটাগরি ধরে থাকি। আবার জেনারেলটাকে বলা হচ্ছে যারা মোটামুটি একটা বিজনেস করছে, নিজেকে এস্টাবলিশ করছে, মানে একটা বিবাহযোগ্য বয়স হয়ে গেছে, তাদেরকে আমরা জেনারেল লিস্টে রাখছি। তো সব ক্যাটাগরির পাত্র-পাত্রীর সন্ধান আমাদের এখানে সহজে পেয়ে যাবেন। আপনারা অনেকে হয়তো দুশ্চিন্তা করেন না বাসায় বসে, বিশেষ করে এই আধুনিক যুগে কেউ কিন্তু এখন মাঠে ঘাটে কাজ করে না, সবাই চায় বাসায় বসে সহজলভ্যভাবে কিভাবে এই সুন্দর জিনিসটাকে সুনির্দিষ্টভাবে প্রতিষ্ঠা করা যায়। এজন্য আমরা আছি চিরসঙ্গী ম্যাট্রিমনি। এখানে আপনি অনলাইন অফলাইন দুইভাবে কাজ করতে পারবেন।
আচ্ছা আপা, যারা যেমন আমি তো ঢাকার বাইরে থাকি, তো ঢাকার বাইরে থেকে যদি আমি এই সার্ভিসটা নিতে চাই তাহলে কিভাবে দিবেন?
হ্যাঁ, ঢাকার সাথে আপনি অনলাইনে করবেন। যেমন মনে করেন অনলাইনে আমাদের অ্যাপসটা আছে, সেটাও ডাউনলোড করে নিতে পারবেন। আপনি যদি মনে করেন আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে প্রতিনিধি আপনাকে সঠিকভাবে দিক নির্দেশনা দিবে, সেই অনুযায়ী আপনি কাজ করবেন। যেমন মনে করেন আপনার ফুল ছবি বায়োডাটাটা দিবেন, মেন্স বায়োডাটা যেটা, সেই বায়োডাটা অনুযায়ী কি করবে আপনার রিকোয়ারমেন্ট থাকবে, যেমন আপনি কেমন পাত্র বা পাত্রী চাচ্ছেন, সেই পাত্র পাত্রীর লিস্ট আমাদের যেখানে আছে সেই ফাইল বা বায়োডাটাটা আপনারা আমাকে প্রোভাইড করবো। সেখান থেকে আপনারা যাকে চুজ করবেন সেই অনুযায়ী আমরা মিটিং এর ব্যবস্থা করবো।
আচ্ছা আপু, অনেকে তো অফিসে আসতে একটু আনইজি ফিল করে, তো সেক্ষেত্রে কি বাসায় যাওয়ার কোনো ব্যবস্থা আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের কিছু প্রতিনিধি আছে, নির্দিষ্ট কিছু প্রতিনিধি আছে, তারা বাসায় গিয়ে আপনার ফুল বায়োডাটা মানে ফুল তথ্য নিয়ে এসে আপনাকে সেভাবে সহযোগিতা করবে। কারণ এখানে এমন একটা মাধ্যম, সম্পূর্ণ প্রাইভেসি মেনটেন করা হয়, গোপনীয়তা রক্ষা করা হয়। কারণ এই বিষয়টা, বিবাহ বিষয়টা এমন একটা বিষয়, অনেকে আছে প্রাইভেসি মেনটেন করে চলে। কারণ এখানে একটা মেম্বারশিপের বিষয় আছে, মেম্বারশিপ ছাড়া কখনোই আমরা কোনো তথ্য আদান প্রদান করি না। কারণ হচ্ছে একজনের তথ্য আরেকজনকে দেওয়ার ক্ষেত্রে অবশ্যই প্রাইভেসি আমাদের মেনটেন করে চলতে হয়, কারণ অনেকের রেস্ট্রিক্টেড কিছু দিক থাকে।
আচ্ছা আপু, আপনারা এখানে মানে এই যে সার্ভিসটা আপনারা দিচ্ছেন, এটা চার্জটা কিভাবে নিচ্ছেন?
আমরা এই চার্জটা এখন ক্যাটাগরির উপর ডিপেন্ড করে কিছু চার্জ নির্ধারণ করা হয়। সেই চার্জটা নির্ধারণ করা হচ্ছে বিভিন্ন ক্যাটাগরি, আমি কি ক্যাটাগরি চাচ্ছে, ফার্স্ট ক্যাটাগরি, সেকেন্ড ক্যাটাগরি না থার্ড ক্যাটাগরি, সেই ক্যাটাগরির উপর করে একটা নির্ধারণ ফি করা হয়। সেই ফি অনুযায়ী আপনাকে রেজিস্টার করে মেম্বারশিপ হতে হয়।
ওকে, আচ্ছা, যদি কেউ যদি বাহির থেকে আর কি, I mean প্রবাস থেকে যদি কেউ এই সার্ভিসটা নিতে চায় তাহলে?
হ্যাঁ, সেম আপনি অনলাইনের মাধ্যমেই করতে পারবেন। এই অনলাইন মানে আপনার অ্যাপসও ডাউনলোড করতে পারেন, আমাদের ওয়েবসাইটে ভিজিট করে আপনি আপনার প্রোফাইল ক্রিয়েট করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমে যোগাযোগ করে আমাদের প্রতিনিধি আপনাকে দিক নির্দেশনা দিবে, সেই অনুযায়ী আপনি কাজ করতে পারবেন। মানে সিভি বায়োডাটা জমা নিয়ে সেই অনুযায়ী সিভি বায়োডাটা আপনাকে প্রোভাইড করা হবে।
আচ্ছা, যদি কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী যারা আছে আর কি, তারা যদি মানে আসে আপনাদের কাছে, তো সেক্ষেত্রে সার্ভিসটা কি সেম থাকবে না?
হুম হুম সেম একদম। মনে করেন আমরা সব ধরনের মানুষের ক্যাটাগরি দিয়ে যেমন কাজ করছি, আমাদের সার্ভিসটা সব ধরনের লেভেল অনুযায়ী বুঝিয়ে কাজ করা হয়।
মানে আপনারা বলতে চাচ্ছেন যে ডক্টর, ইঞ্জিনিয়ার, সেনাবাহিনী, পুলিশ সদস্য, রাজনীতিবিদ, এভরিথিং সবাই।
এভরিথিং এভরিথিং, যে কোনো বিবাহযোগ্য, যে কোনো বয়সে হতে পারে, এমনকি ডিভোর্সিও যারা সেপারেশনে চলে গেছে, এমনকি অনেক আছেন যারা বয়স পার হয়ে গেছে, তাদের লাইফ সেটেল করতে গিয়ে, তাদের ক্ষেত্রেও আমরা সব ধরনের সহযোগিতা করি, সব ধরনের ক্যাটাগরি করা হয়।
আচ্ছা, এই সার্ভিসটা নিতে হলে মূলত কি কি করতে হবে আপু?
প্রথমে হতে হচ্ছে আপনার ফুল একটা ছবি লাগবে, যেটা ফ্রেশ ছবি। আমরা এই যুগের অনেক ছবিকে ফিল্টার বা অন্য কিছু ধরনের ছবি থেকে বিরত থাকি, আমরা চাই একটা ফ্রেশ ছবি, যেন পরবর্তীতে তাকে ফেস করলে সেই ছবির সাথে মিল রেখে একটা ফুল ছবি, পুরো মেরিজ বায়োডাটা, তার নাম, ঠিকানা, বাবার নাম, মানে বাবার পরিচিতের সঙ্গে সম্পর্ক এবং স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা। সব থেকে ভালো হয় ওনার যে কাজ করতে ইনকাম সোর্স, সবকিছু মিলে একটা মেরিজ বায়োডাটা তৈরি করা হয়। এই বায়োডাটাটা আমাদের কাজে লাগে।
এটা ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে?
মেয়েদের ক্ষেত্রেও সেম, সে যদি পড়াশোনা করে, সে যদি কোনো কিছুতে ইনভলভ থাকে এবং তার পড়াশোনা, বয়স, তার গায়ের রং থেকে শুরু করে উচ্চতা থেকে শুরু করে ওজন থেকে শুরু করে সবকিছুই, এবং তারও একটা ফ্রেশ ছবি নেওয়া হয় আমাদের পরবর্তীতে ছবির সঙ্গে মেলানোর জন্য সরাসরি। আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আমাদের বিভিন্ন ওয়ে আছে। আমাদের এখান থেকে কিছু কল সেন্টার বা টেলিমার্কেটিং থেকে আমাদের কিছু এমপ্লয়ি কাজ করে থাকে, তারা আপনাদেরকে ফোনের মধ্যে সব ধরনের তথ্য দিয়ে থাকে। যেমন মনে করেন যে আপনাকে আপনার অফিস ঠিকানা থেকে শুরু করে আমাদের সার্ভিস থেকে শুরু করে আপনি কোন প্যাকেজে কাজ করতে চান, সম্পূর্ণ অফিস ডিটেলস, এমন অফিসের পলিসি এবং নিয়মকানুন সম্পূর্ণ আপনাদেরকে টেলিমার্কেটিং এর মাধ্যমে আপনাকে সুন্দর করে জানিয়ে দেওয়া হয়। তাছাড়া মনে করেন আপনি যদি সরাসরি অফিসে এসে বিভিন্ন ধরনের কথাবার্তা বা সরাসরি কথাবার্তা বলেও আমাদের সাথে কাজ করতে চান, সেই ক্ষেত্রে আপনি পারবেন।
তাই আর শুভ কাছে দেরি করেন, তাই এখনই চলে আসুন আমাদের চিরসঙ্গী ম্যাট্রিমনিতে। আমাদের স্ক্রিনে দেওয়া যে হটলাইন নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা বলেছি zero one seven two double zero five double zero eight five. আর আমাদের হচ্ছে অফিস ঠিকানা হচ্ছে সেক্টর নয় উত্তরা, রোড নাম্বার হচ্ছে সাতের বি, আর হাউস নাম্বার হচ্ছে ফোরের বি, আর মনোয়ারা হাউস আর লিফটের ফোর আর চারতলায়। সরাসরি চলে আসুন অফিস ভিজিটের জন্য। ধন্যবাদ সবাইকে।
ওকে, ধন্যবাদ।